মুগ ডাল যেদিন রান্না হয় আমার বাসায়, আমি সেদিন খাওয়ার আগেই ডাল শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আমি আজকে রান্না করব হচ্ছে মুগ ডাল। তো মুগ ডাল রান্না করলে আমি খাওয়ার আগেই ডাল শেষ হয়ে যায়, যে মুগ ডাল মুগ ডালটা এত মজা হয়। তো মুগ ডাল প্রথমে আমি একটা কড়াইতে ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে খোলা বলে, খোলা কড়াই আর কি। তো কড়াইটা বসিয়ে আমি গরম হওয়ার পরে কিছু মুগ ডাল দিয়ে দিয়েছি। তো এখন অনবরত নাড়তে থাকবো, ডাল যাতে পুড়ে কালো না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো একটা কাঠের চামচের সাহায্যে আমি অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যাতে ডাল পুড়ে না যায় সেজন্য। তো ডালগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মুগ ডাল এভাবেই ভাজতে হয়। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পুড়ে গেলে কিন্তু ডাল রান্না করলে কালো হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন যে ডাল ভাজা হয়ে আসছে। চুলার আঁচ কিন্তু লোতে থাকবে। তো এখন আমি ডাল ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডাল আমার সিদ্ধ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে। তো এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি ডালগুলোকে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিল পাটাতে বেটে নিতে পারেন। তো একটা চামচের সাহায্যে আমি হচ্ছে সেই ডালগুলো ঢেলে নিলাম পাতিলে এবং হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো খুব সুন্দর করে নেড়ে গুলিয়ে নিলাম। এখন এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি এবং হচ্ছে দুইটা লং দিয়ে দিয়েছি। এগুলা দিলে হচ্ছে ডালে খুব সুন্দর ঘ্রাণ আসে। আর এই ডাল দিয়ে আপনি চেটে পুটে ভাত খেয়ে নিতে পারবেন। সামান্য হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখানে হচ্ছে হাফ চামচেরও কম দিয়েছি আমি, এটা আমার মিক্স করাই ছিল একসাথে। তো দিয়ে দিলাম লবণ। লবণ তো স্বাদ অনুযায়ী, এটার মাপ বলার কিছু নেই। এখন আমি এই ডালকে খুব সুন্দর করে জাল করতে থাকবো। তো সামান্য আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এটা আমি দেই, আমি আদা রসুন ছাড়া কোনো তরকারি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আর আদা রসুন কিন্তু হজমে সাহায্য করে। এই জিনিসটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, না জেনে কমেন্ট করে বসেন কেন সব তরকারিতে আমি আদা রসুন বাটা দিই। তো একটু গুগল করবেন, গুগল করলে সব কিছুই জানা যায়। তো গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিব। তো বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন উপর থেকে ফেনা চলে আসছে, তো বলক উঠে আসছে। এখন চুলার জালটা কমিয়ে দিলাম, না হয় দেখা যাবে ডালগুলো পড়ে যাবে চুলার উপরেই উঠছে। তো এই জিনিসগুলা তো আমরা সবাই খেয়াল করি রান্নার সময়, তারপরও বলে দিলাম। তো ডাল তো আমরা সবাই রান্না করতে পারি, কারো হাতের ডাল অনেক মজা হয়, কারো হাতেরটা আবার মজা হয় না। তো আমি দেখেছি আমি যেদিন মুগ ডাল রান্না করি সেদিন আমি খাওয়ার আগেই ডাল শেষ হয়ে যায়। তো দেখা যায় যে আমি যেহেতু ভিডিও করি, তো ভিডিও করার আগেই দেখা যায় যে সবাই খেয়ে ফেলছে ভাত দিয়ে। তো আবার আমি ডাল রান্না করলে আমার হাজব্যান্ড তো বাটিতে ভর্তি করে স্যুপের মতো খাওয়া শুরু করে, ওর নাকি আমার হাতের ডাল এত মজা লাগে, সেটা মুসুর ডাল হোক বা মুগ ডাল হোক। তো মুগ ডালটা ওর খুব পছন্দ, আমারও পছন্দ, তো এখন আমাদের বাচ্চারও পছন্দ। তাই আমার বাসায় রেগুলারই ডাল থাকে, ডাল ছাড়া যেন আমরা ভাত খেতেই পারি না। তো বলক ওঠার পরে চুলার আঁচটা কমায় রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটা নামিয়ে নিলাম। এখন হচ্ছে আবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ডালটা বাগার দিব। তো মুগ ডাল সাধারণত বাগার দিয়েই রান্না হয়। তো অন্যান্য ডাল যেরকম মেখে রান্না করা যায় মুসুর ডালটা, তো মুগ ডাল কিন্তু মেখে রান্না করা যায় না, এটাকে অবশ্যই বাগার দিতে হয়। তো আমি এখন কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু লালচে দেখাচ্ছে কারণ এটা রাইস ব্র্যান্ড তেল, তো রাইস ব্র্যান্ড হচ্ছে একটু লালচেই হয়, এটা সবাই জানি আশা করি। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চাইলে আপনারা হচ্ছে পেঁয়াজটা ডালের সাথে দিয়ে তারপরে হচ্ছে রসুন দিয়ে বাগার দিতে পারেন, কিন্তু আমি পার্সোনালি হচ্ছে মুগ ডালে রসুনটা পছন্দ করি না, কারণ মুগ ডালের ভিতরে রসুনের ঘ্রাণ আমার ভালো লাগে না। তো এখন হচ্ছে ডাল ছেড়ে দিব এই কড়াইয়ের ভিতরে। তো দেখেন আমার বাগার দেওয়া কিন্তু হয়ে গেল। এখন কড়াইয়ের ভিতরে সম্পূর্ণ ডালটাই আমি ঢেলে দিলাম। তো এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তো তারপরে হচ্ছে নামিয়ে নিব। তো আমার হয়ে গেল মুগ ডাল রান্না করা। এখন হচ্ছে পরিবেশনের পালা, ছবি তোলার পালা। কিন্তু কথা হয়েছে কি, আমার রান্না শেষে আমি একটু ফ্রেশ হওয়ার জন্য গিয়েছিলাম, তো আমার একটু লেট হয়েছে আসতে। তো আগেই দেখি ডাল খাওয়া অর্ধেক শেষ, আমি ফটো সেশনও করতে পারিনি ভালোভাবে। তো যতটুকু ছিল সেটা দিয়েই ভিডিও করে নিলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।